জায়গাটির নাম তুলসী ক্ষেত্র। এটি তানোর এবং মোহনপুরের মাঝামাঝি, তানোরের কিছুটা কাছাকাছি এই জায়গাটির অবস্থান। এটি তানোর থেকে পূর্ব দিকে এবং মোহনপুর থেকে পশ্চিম দিকে। বিল কুমারী নামে যে বিখ্যাত বিলটি ওই এলাকায় রয়েছে, সেই বিস্তীর্ণ জলভূমি বা বিল কুমারীর মাঝখানে এই চৌরাস্তা, যেটির নাম তুলসী ক্ষেত্র। এই জায়গাটি থেকে চারদিকে চারটি রাস্তা বেরিয়ে গেছে। পূর্ব দিকে এটি মোহনপুর থেকে এসেছে, আর পশ্চিম দিকে যেটি গেছে সেটি তানোর বাজারে ঢুকেছে, আর উত্তর পূর্ব দিকে দুটি গ্রামের মধ্যে চলে গেছে একদম বিলের বুক চিরে। বন্ধুরা, আপনারা দেখেছেন গত পর্বে আমরা পূর্ব দিক থেকে অর্থাৎ মোহনপুরের দিক থেকে মোটরসাইকেল যোগে এইখানে এসে পৌঁছেছিলাম এবং এখান থেকে আমরা দক্ষিণ দিকে এই রাস্তা ধরেই আমরা গিয়েছিলাম।
আসছে ওরা দেখাচ্ছে, এখন আসছে দেখো
এই রাস্তার ঠিক মাঝখানে একটি সুন্দর মনোরম জায়গায় এবং সেখানে বেশ খানিকটা সময় কাটিয়েছিলাম, যা গত পর্বে দেখিয়েছি আপনাদের।
এইটা হলো সেই ব্রিজটা, ওই যে বিরাট বড় ব্রিজ।
আজকে আমরা যাব উত্তর দিকের রাস্তায়। এটিও চমৎকার একটি রাস্তা এবং এই রাস্তাটিতে আমাদের ইতিপূর্বে কখনোই পা পড়েনি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি এই উত্তর দিকের রাস্তাটি, যেটি আরো মনোরম, আরো সুন্দর। আমরা সামনে মেলান্দি বলে একটি গ্রাম আছে এবং সেই গ্রামটি কাছাকাছি যাব এবং গ্রামটি এক ঝলক দেখে সেখান থেকে আবার ফিরে এসে এইখানে যে ব্রিজটি আছে তানোর যাওয়ার পথে, সেই ব্রিজের উপরে আমরা কিছুটা সময় কাটিয়ে তারপরে আমরা তানোর বাজার হয়ে Rajshahi তে ফিরে যাব। এই হলো আমাদের আজকের পরিকল্পনা। দেখুন কি চমৎকারভাবে গরুগুলো এই রাস্তায় আনমনে খেয়ে বা ঘুরে বেড়াচ্ছে। তাদের যেন কোনো টেনশন নাই, কোনো মাথা ব্যথা নাই এবং খুব শান্তিপ্রিয় জীব বলেই আমরা চিনি এই গরুকে। এইখানে একটি বাঁশের মাচা, বাঁশের মাচা কোথাও দেখলে আমার মন চায় সেখানে একটু বসে যায়, জিরিয়ে যায় অথবা একটু শুয়ে পড়ি। যাই হোক বন্ধুরা, চলে যাচ্ছি এটি ছেড়ে।
ভাই, এই জায়গাটার নাম কি ভাই? এই জায়গাটা মেলান্দি। এই এটা একটা গ্রাম, তাই তো? এই গ্রামে কি কি আছে? স্কুল আছে? Primary school.
আমরা যে জায়গাটি দাঁড়িয়ে আছি সেটির নাম মেলান্দি, অর্থাৎ এই গ্রামটি দেখার জন্যই আমরা এসেছিলাম। এই গ্রামের অবস্থান থেকে যদি আমরা উত্তর পশ্চিম কর্নারে তাকাই, তাহলে সামনে যে এলাকাটি দেখতে পাচ্ছি বিলের ওপারে, সেটির নাম তালন্দ। আর ঠিক সোজা পশ্চিম দিকে যে এলাকাটি দেখা যাচ্ছে অনেকগুলো টাওয়ার এবং জনবহুল, সেটি হচ্ছে তানোর বাজার। আর আমার পিছনে অর্থাৎ পূর্ব দিকে যে অঞ্চলটি রয়েছে সেটি মোহনপুর এবং এই মেলান্দি গ্রামটিও মোহনপুরের মধ্যে। আর আমরা দক্ষিণ দিকে যদি চলে যাই, ধীরে ধীরে আস্তে আস্তে মোহনপুর বায়া হয়ে Rajshahi র দিকে চলে যাবে। তো এইখান থেকে এটি অবস্থান। চারিদিকে বিস্তীর্ণ জলরাশি আপনারা দেখতে পাচ্ছেন। বিশেষ করে বর্ষার সময় এই এলাকাটি অত্যন্ত সুন্দর এবং মনোরম হয়ে ওঠে, যে কারণে হাজার হাজার দর্শনার্থী চারিদিক থেকে ছুটে আসে এই বিলের মাঝখানের এই জায়গাটি উপভোগ করতে। আমরাও এসেছি Rajshahi থেকে, এই 6 জন মানুষ বিকেলের সময়টিকে অত্যন্ত আনন্দের সঙ্গে উপভোগ করার জন্য।
এই তালন্দ, তানোর এবং মোহনপুর এই তিনটি জায়গার মাঝখানে যে বিলটি, এই বিলের নাম হচ্ছে বিলকুমারী। আর এই বিলকুমারী বিলের মাঝখান দিয়ে যে সুন্দর রাস্তা, এই রাস্তাটা ধরে আমরা মোটরসাইকেলে চড়ে চলেছি। রাস্তার দুপাশে প্রচুর সুন্দর সুন্দর গাছপালা আছে, গরু বাছুর আছে, স্থানীয় মানুষজনের চলাচলের যানবাহন আছে। সব মিলিয়ে খুব সুন্দর একটা সময় কাটানোর জায়গা হতে পারে এখানে। আপনারা যদি মন চায় অবশ্যই এখানে আসতে পারেন মোটরসাইকেল নিয়ে বা যে কোনো যানবাহনে এখানে চলে আসতে পারেন। এবং এই যে সুন্দর বাতাস, পরিপূর্ণ অক্সিজেন এবং পলিউশন ফ্রি একটা অ্যাটমসফিয়ার আমরা এখানে পাচ্ছি, এনভায়রনমেন্ট একটা পাচ্ছি, যেখানে নির্দ্বিধায় কিছুটা সময় বুক ভরে শ্বাস নেওয়া যায়। এবং এমনই একটি সুন্দর স্থানে আমরা প্রায় ঘন্টা খানেক বা 1-1.5 ঘন্টা সময় কাটিয়ে গেলাম। যে কেউ এখানে আসতে পারে। Rajshahi থেকে মাত্র 40 থেকে 45 কিলোমিটার দূরত্বের মধ্যেই এই সুন্দর জায়গাটির অবস্থা। এই যে আমাদের সামনে গরুর পাল, বিরাট বড় গরুর পাল। হ্যাঁ, হর্ন শুনে ওদের কিচ্ছু যায় আসে না, ওরা ওদের রাজত্বে ঘুরে বেড়াচ্ছে, খালি ঢিস না মারলেই হলো। হ্যাঁ, একটু একটু ভয় লাগছে মাঝে মাঝে, বাট পুরোপুরি ভয় পাচ্ছি না আমরাও, কারণ ওরা খেতে ব্যস্ত, অর্থাৎ নিজেদের কাজ নিজেরা করতে ব্যস্ত আছে। জহির ভাই আপন মনে গাড়ি চালাচ্ছে, কারণ রাস্তাটা ভীষণ সরু, আর এই সরু রাস্তায় একটু মনোযোগ হারালেই সোজা বিলের মধ্যে, খাদের মধ্যে, অর্থাৎ পানির মধ্যে গিয়ে পড়তে হবে। রাস্তাটি সত্যিই অসাধারণ সুন্দর, দেখুন কি চমৎকার, দুপাশে ঘন গাছপালা আর তার মাঝখান দিয়ে নির্জন নিরিবিলি এই চমৎকার রাস্তাটি আমাদের হাতছানি দিচ্ছে। আমরা যেন আরো বারবার এখানে ফিরে আসি, বারবার যেন ফিরে আসি এই সুন্দর জায়গাটি। বিশেষ করে যারা প্রকৃতি প্রেমী, যারা এমন সুন্দর জায়গা পছন্দ করেন, তাদের জন্য হতে পারে এটি আদর্শ একটি ভ্রমণ স্থান। আমরা প্রথমে ভেবেছিলাম যে এই রাস্তাটি মনে হয় খুব ছোট, কিন্তু এখন দেখছি না, রাস্তাটি শেষ হচ্ছে না। আমরা শেষ পর্যন্ত ফিরে আসতে বাধ্য হলাম, কারণ রাস্তাটি আরো অনেক দূর চলে গেছে, কিন্তু অত দূরে গেলে আমরা ফিরতে পারবো না। মেঘ কালো হয়ে এসছে উত্তর দিকে, তো আমরা শেষ পর্যন্ত দক্ষিণ দিকের পথ ধরলাম, যাতে এই রাস্তা শেষ করে আমরা তানোর হয়ে Rajshahi র পথে এগিয়ে যেতে পারি এবং বৃষ্টি থেকে বাঁচতে পারি। বন্ধুরা, বৃষ্টি গায়ে পড়া শুরু হয়েছে, তার মানে এখানেও বৃষ্টি শুরু হলো বলে মনে হচ্ছে।
যাই হোক বন্ধুরা, এই জায়গাটি শেষ করে আমরা ফিরে যাচ্ছি এখন। এই যে চৌরাস্তা অতিক্রম করলাম, করে আমরা এই যে হেরিংবন রাস্তা ধরে সামনে এগিয়ে গেলেই কিছুক্ষণ পরেই আমরা পাবো সেই কাঙ্ক্ষিত ব্রিজটি, যেটি বিলের মাঝখানে অনেক দূর থেকে দেখা যায় এবং এটি তানোরের একটি আইকন বলে পরিচিত, বা দূর থেকে যখন দেখা যায় এবং প্রচুর মানুষ এখানে প্রতিদিন আসে, সুতরাং এটি অবশ্যই একটি দ্রষ্টব্য স্থান।
এখন আমরা অন্য তিনটে রাস্তা পিচ ঢালা, হেরিং যেতেও পারি এখানে।
বন্ধুরা, এই হলো সেই সেতু, যে সেতুর উপরে দেখছেন হাজার হাজার মানুষ, নারী, বৃদ্ধ, পুরুষ, শিশু থেকে শুরু করে সব ধরনের মানুষ, private car, van, autorickshaw, motorcycle, নানা ধরনের যানবাহনে নানান ধরনের মানুষ এখানে ঘুরে বেড়াচ্ছে এবং এই জায়গাটিকে উপভোগ করছে। আমাদের নাগরিক এই জীবনে নানান ব্যস্ততার মধ্যে এই কিছুটা সময় বের করে নিয়ে এভাবেই যদি প্রকৃতির সান্নিধ্যে আসা যায়, তাহলে নিঃসন্দেহে সেটি আমাদের জন্য বিনোদনের খোরাক হতে পারে এবং মানুষ এভাবেই তার বিনোদনের উপায়টুকু বের করে নেয় তার ব্যস্ত জীবন থেকে। আমরাও যেমনভাবে এসেছি, ঠিক এখানে আশপাশের যে লোকগুলো রয়েছে তারাও হয়তো তাদের ব্যস্ত জীবনের ক্লান্তি ঘুচাতে এই প্রকৃতির মাঝে এসে কিছুটা স্বস্তি পাচ্ছেন এবং পিওর অক্সিজেন হয়তো এখান থেকে গ্রহণ করতে পারছেন।
হ্যাঁ, ওঠে।
বন্ধুরা, আপনিও চলে আসতে পারেন যখন তখন 2 থেকে 3 ঘন্টা সময় হাতে নিয়ে, Rajshahi থেকে হোক বা আশপাশ থেকে হোক, লোকেশন তো জানলেন, এখানে এসে একটু সময় কাটিয়ে যেতে পারেন। নিঃসন্দেহে এটি হতে পারে পলিউশন ফ্রি একটা এরিয়া এবং খুব মনোরম দৃষ্টিনন্দন একটি জায়গা, যেটি আপনার ভালো লাগবে। ভালো থাকবেন, ধন্যবাদ। দেখা হবে ইনশাল্লাহ পরের পর্বে। আল্লাহ হাফেজ।
আসলে মানুষ তো আসলে খোলামেলা জায়গা পায় না, এই জন্য যখনই যেখানে একটু খোলামেলা জায়গা পায় মানুষ সেইখানে এসে একটু ভিড় করে। এই জায়গাটা এক সুন্দর বাতাস লাগে, চারিদিকে খোলামেলা।